ونتوكل عليه. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير। আল্লাহ রাব্বুল আলামিনের সীমাহীন মেহেরবানি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র কোরআনুল কারীমের অত্যন্ত গুরুত্বপূর্ণ সূরা সূরাত ইউসুফের তাফসীরে বসার সুযোগ দিয়েছেন। আমরা সকলেই হৃদয়ের গভীর থেকে আল্লাহ রাব্বুল আলামিনের শাহী দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের তিলাওয়াতকৃত আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত ইয়াকুব আলাইহিস সালাম বললেন, হে আমার আদরের সন্তানেরা, তোমরা যখন মিশরে প্রবেশ করবে তাহলে একত্রে তোমরা এক দরজা দিয়ে প্রবেশ করবে না, বরং তোমরা পৃথক পৃথক দরজা দিয়ে প্রবেশ করবে, যেন তোমাদের উপর কারো নজর না লেগে যায়। আসলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কোনো সিদ্ধান্তকে তোমাদের কাছ থেকে হটাতে পারবো না। যাবতীয় বিষয় আল্লাহ রাব্বুল আলামিনের বিধান অনুযায়ী সংগঠিত হয়। আমি তো আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করি, আমি তো আল্লাহর উপর ভরসা রাখি। বস্তুত মুমিনদের আল্লাহর উপরেই ভরসা রাখা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা যখন তাদের পিতার নির্দেশ অনুযায়ী শহরে প্রবেশ করল, আল্লাহর বিধান, আল্লাহর অবধারিত বিধান, তাদের এই কৌশল তাদের এই কৌশল আল্লাহর বিধানকে হটাতে পারল না। হযরত ইয়াকুব আলাইহিস সালাম যেই নির্দেশ দিয়েছেন সেটা শুধু এজন্য যেন তার দিলের প্রশান্তি হয়। বস্তুত তিনি ছিলেন অনেক জ্ঞানী, যেই জ্ঞান আমি তাকে দান করেছিলাম অধিকাংশ মানুষ আল্লাহর হেকমত বুঝতে পারে না। তারা যখন হযরত ইউসুফ আলাইহিস সালামের কাছে প্রবেশ করল, হযরত ইউসুফ আলাইহিস সালাম তার ছোট ভাই বিনয়ামিনকে নিজের কাছে আশ্রয় দিলেন। এরপর বললেন, আজ থেকে আমি তোমার ভাই, তুমি চিন্তিত হইও না, এবং তারা তোমার ভাইরা তোমাদের তোমার উপর যে জুলুম করেছে, অন্যায় করেছে, এ বিষয় নিয়ে তুমি কখনো হতাশাগ্রস্ত হইও না। এটা ছিল আজকের তিলাওয়াতকৃত আয়াতের সাবলীল অনুবাদ। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জীবন ঘনিষ্ঠ বেশ কিছু বিষয় আলোচনার আছে। আমরা চেষ্টা করব আলোচনা বোঝার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।
আমরা গত সপ্তাহে আলোচনা শুনেছিলাম হযরত ইয়াকুব আলাইহিস সালামের কাছে যখন তার সন্তানরা এ ব্যাপারে অনুরোধ করল যে আপনি আপনার ছোট সন্তান বিনয়ামিনকে আমাদের সাথে পাঠান, তাহলে আমরা অনেক বেশি কিছু লাভবান হতে পারবো এবং অনেক বেশি কিছু নিয়ে আসতে পারবো বাদশার কাছ থেকে। হযরত ইয়াকুব আলাইহিস সালাম তাদের কাছ থেকে শপথ নিলেন যে আমি পাঠাতে পারি এই শর্তে যে তোমরা আল্লাহর নামে কসম করে বলবে যে আমরা তাকে রক্ষার জন্য সর্বাত্মক চেষ্টা করব, তবে আমরা যদি পরাজিত হয়ে যাই তাহলে সেক্ষেত্রে আমাদের কিছুই করার নেই। এর দ্বারা বুঝে আসে কোনো মানুষকে তার শক্তির বাইরে কোনো কিছু বলা অথবা শক্তির বাইরে কোনো শপথ নেওয়া তার কাছ থেকে এটা উচিত না। সাধ্যের বাইরে। কথার কথা আমি বললাম যে তুমি এই কাজটা করবেই, তুমি বলো, ওয়াদা করো যে তুমি এটা করবেই, এর ব্যতিক্রম তো হতে পারে, সে তো নিরুপায়ও হয়ে যেতে পারে, এমনটাও তো হয়ে যেতে পারে যে সে এটা পারছে না। আমি সন্তানকে বললাম যে তুমি আমার সাথে ওয়াদা করো, তুমি ফার্স্ট হবে, হয়তো সে চেষ্টা করলো কিন্তু পারলো না। এজন্য তার সামর্থ্যের বাইরে যে তুমি ফার্স্ট হওয়ার জন্য তোমার সর্বাত্মক চেষ্টাটা তুমি ব্যয় করবে, এটা তুমি বলো, এ ধরনের কিছু বলা। তুমি আমার নির্দেশ পালন করার জন্য সর্বাত্মক চেষ্টাটা করবে এতটুকু বলো, এ ব্যাপারে বলা। এটা যদি বলা যায় তাহলে এটা বৈধ হবে, না হলে নিজের শক্তি সামর্থ্যের বাইরে চাপ দিয়ে কখনো কাউকে কোনো কিছু বলা বা করানো এটা শরীয়ত সমর্থন করে না। এখানে প্রথম আয়াতেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হযরত ইয়াকুব আলাইহিস সালাম ওনার দশ জন সন্তান, বিনয়ামিন সহ এগারো জন, হযরত ইউসুফ সহ বারো জন। হযরত ইউসুফ আলাইহিস সালাম অত্যন্ত সুদর্শন সুন্দর, কিন্তু অন্যান্য ভাইরা যে একেবারে কালো কুশ্রী তা না। ভাইদের মধ্যে কিছুটা তো মিল থাকে, অনেক সময় মিল থাকেও না, এটাও হয়, কিন্তু কিছুটা তো মিল থাকে। হযরত ইউসুফ আলাইহিস সালামের অন্যান্য সন্তান যারা, তারাও অত্যন্ত সুদর্শন ছিল এবং তারাও খুব সুঠাম ছিল, একদম মানে মানানসই। হযরত ইয়াকুব আলাইহিস সালাম চিন্তা করলেন, আমার এরকম দশ জন এগারো জন সন্তান যাচ্ছে, এক দরজা দিয়ে যখন ঢুকবে সবাই তাকায় থাকবে যে কোন মায়ের সন্তান এগুলো, এত সুন্দর দেখা যায়, এই যে এইটা এটা নজর লেগে যেতে পারে।
এজন্য উনি একটা কৌশল অবলম্বন করে বললেন যে তোমরা এক দরজা দিয়ে ঢুকবে না, তোমরা পৃথক পৃথক দরজা দিয়ে ঢুকবে, অথবা একসাথে ঢুকবে না। যদি তোমাদেরকে এক দরজা দিয়ে ঢুকতে হয় তাহলে একসাথে ঢুকবে না, প্রথমে একজন ঢুকবে, পরে আরেকজন, পরে এরকম। আর সব থেকে ভালো হয় তোমরা পৃথক পৃথক দরজা দিয়ে ঢুকবে। কোনো একটা শহরের বিভিন্ন গেট থাকে, বিভিন্ন গেট দিয়ে ঢুকবে, যেন নজর না লাগে। আজকের আলোচ্য বিষয়ের মধ্যে উল্লেখযোগ্য একটা বিষয় হচ্ছে নজর লাগা। এটা খুব গুরুত্বপূর্ণ, সবাই শুনবেন এবং এটা বাসায়ও শোনাবেন। হাদিসের মধ্যে আসছে অধিকাংশ মানুষ মৃত্যুবরণ করে এই নজরের কারণে। এটা খুব মারাত্মক সহিহ হাদিস। আমি এ ব্যাপারে বিস্তারিত আল্লাহ যদি তৌফিক দান করেন আলোচনা করব, কিন্তু আপনারা এই আলোচনাগুলো নিজে শোনা এবং পরিবারকেও শোনানো, যেন আমরা সতর্ক থাকতে পারি। হযরত ইয়াকুব আলাইহিস সালাম উনি নজর যেন না লেগে যায় এই কৌশল অবলম্বন করলেন যে তোমরা এক দরজা দিয়ে ঢুকবে না। এখানে একটা প্রশ্ন হয় যে এখন বললেন তোমরা এক দরজা দিয়ে ঢুকবে না, তো এর আগেও তো একবার গেছে, ওই সময় কেন বললেন না? এটা তো দ্বিতীয়বার যাও না মিশরে। আপনারা ঘুমায়েন না, একটু কথা বললেন। আমরা এত জোরে জোরে কথা বলতেছি, আপনি যদি মাঝে মাঝে একটু কথাও না বলেন তাহলে তো আমাদের একটু কথা বলা দরকার। কেউ কেউ বসার সাথে এক তাকবীরে তাহরিমা বলে ঘুমায়। আমি নাম বলতে পারি, নাম বলবো? একদম বসার সাথেই রুমাইল একটা দিয়ে একদম ঘুমের তাকবীর এহরাম বাইদা এরপর ঘুমায়। কোন একটা বাচ্চা বাচ্চা আছে তার, জি জি যাও তোমাকে ডাকছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বললে সাহাবায়ে কেরাম উত্তর দিতেন। যদি উত্তর জানা না থাকতো তাহলে বলতেন আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, মানে আল্লাহই ভালো জানেন, কিন্তু চুপ করে থাকতেন না। এই বুঝতেছেন? এখনো যদি চুপ করে থাকেন, নবীজি কোনো কথা জিজ্ঞেস করলে সাহাবায়ে কেরাম যদি জানতেন উত্তর দিতেন, আর যদি না জানতেন তাহলে বলতেন আল্লাহ ভালো জানেন। কিন্তু আমরা দেখা যায় যে কেউ চুপ করে থাকে আর কেউ মাথা নাড়ায়, ঠোঁট নাড়ায় না, অথচ মাথা অনেক বড়, ঠোঁট তো ছোট। মানে অনেক সময় হয় কি, এটা কথা সবাই বুঝলে তখন আমাদের কাছে ওই হয় যে না বুঝতেছে, না হলে আমরা কয়েকবার বলতে হয়, কথাটা কয়েকবার বলতে হয়। এজন্য যখন বুঝে আসে তখন বলা চাই যে আমাদের বুঝে আসতেছে। বুঝে আসছে না? যাক, আল্লাহ পাক আমাদের বুঝার তৌফিক দান করেন। তো একটা প্রশ্ন তো হয় যে ওনার সন্তানরা এবার তো দ্বিতীয়বার যাচ্ছে মিশরে, তো প্রথমবার যখন যাচ্ছিলেন তো ওই সময় তো বলতে পারতেন যে তোমরা, কারণ এই ভাইরাই তো আগে গেছে, তো ওই সময় তো চোখ লাগতে পারতো, ওই সময় কেন বলেননি? একটা প্রশ্ন হয়। এটা দুইটা উত্তর তাফসিরের ভিতরে আসছে। এক নম্বর হচ্ছে প্রথমবার যখন তারা গিয়েছে তো প্রথমবার তো মিশরবাসীর কাছে তারা পরিচিত ছিল না, অপরিচিত কিছু মানুষ, এরা কি এক ভাই নাকি এক সন্তানের, এটা তো মানুষ জানতো না। এমনটাও তো হইতে পারে একসাথে ভিন্ন ভিন্ন লোক একসাথে ঢুকছে, এমনটা হতে পারে। কিন্তু প্রথমবার যখন মিশরবাসীর কাছে তারা পরিচিত হয়েছে যে এটা একজন পিতার এই দশজন সন্তান পরিচিত হয়েছে, তো নজর লাগলে দ্বিতীয়বার যেহেতু জানা আছে এজন্য দ্বিতীয়বার লাগতে পারে। এটা একটা কারণ। আর একটা কারণ তাফসিরের মধ্যে আসছে যে আসলে এবার বিন্যামিন যাচ্ছে তো এবার একটু মায়া বেশি। এই দুইটা কারণ। প্রথমবার তো ওনার ছোট ছেলে, যে স্বাভাবিকভাবে ছোট সন্তানদের প্রতি বাবা মার একটু দুর্বলতা থাকে, তো এবার যেহেতু ছোট সন্তান যাচ্ছে, বিন্যামিন যাচ্ছে, এজন্য এবার একটু বাড়তি মানে এক্সট্রা কেয়ার, বাড়তি যত্ন, বাড়তি সতর্কতা এবার একটু বলা হচ্ছে যে তোমরা এটা করো। এরপরে দেখেন হযরত ইয়াকুব আলাইহিস সালাম নবী, নবীদের শিক্ষাটা কি, এতটুকু কথা বললেই হয়ে যেত, কিন্তু এটা একটা আকীদার বিষয় যে আমরা ভিন্ন ভিন্ন দরজা দিয়ে প্রবেশ করব যেন আমাদের কোনো ক্ষতি না হয়। কথা এতটুকুই যদি বলা হয় তাহলে মানুষের নজর, দৃষ্টি আসবাব বস্তুর উপর যাবে যে আমি এটা করলে এটা হবে, এটা করলে এটা হবে। সাথে সাথে হযরত ইয়াকুব আলাইহিস সালাম বলে দিলেন যে কথাটার প্রশংসা আল্লাহ পাক করছেন, কি বলে দিলেন? ওমা উগনি আনকুম মিনাল্লাহি মিন শাই। বাবারা শোনো, এটা আমি বাহ্যিকভাবে বললাম, কিন্তু আল্লাহর বিধানের ব্যাপার আমি কিছুই করতে পারবো না। আল্লাহর ফয়সালা যদি থাকে তোমাদের কোনো ক্ষতি হওয়া, আমি এই কথায় কিছুই হবে না। ওমা উগনি আনকুম মিনাল্লাহি মিন শাইইন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আল্লাহ পাকের বিধান সেটাই কার্যকর হয়। আমি যেটা বললাম সেটা হচ্ছে একটু বাড়তি সতর্কতা। এর দ্বারা বুঝে আসে যে আমরা ভরসা সবসময় উপরে করব, কিন্তু বাহ্যিক উপকরণ এটা আমরা গ্রহণ করতে পারি। আমাকে যেন কেউ কোনো ক্ষতি না করে আমি সতর্ক থাকলাম, আমি যেন কোনোভাবে প্রতারিত না হই এজন্য আমি সচেতন থাকলাম, সতর্ক থাকলাম, এটা মুমিনের কর্তব্য। কিন্তু এটাও ফিকির করা যে আল্লাহ যদি আমার কপালে কোনো মুসিবত লিখে রাখেন তাহলে যতই সতর্ক থাকি, যেদিন সতর্ক থাকবে না ওই দিনই মুসিবত, অথবা আল্লাহ রাব্বুল আলামিন যখন যেটা লিখে রাখছেন সেটা হবে। এই যে আমরা একদম প্রথম দিকের তাফসিরের মধ্যে বলেছিলাম, একদম প্রথম দিকের হযরত সুলাইমান আলাইহিস সালামের ঘটনার সময় আমরা বলেছিলাম যে হুদহুদ পাখি, হযরত সুলাইমান আলাইহিস সালাম হুদহুদ পাখিকে ডেকেছিলেন কেন? হুদহুদ পাখির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এমন ক্ষমতা দিয়েছেন যে হুদহুদ পাখি মাটির উপর থেকে বলতে পারবে যে এর নিচে পানি আছে কিনা বা কত নিচে পানি আছে, খুঁজে করা যাবে এরকম কাছাকাছি পানি আছে কিনা, এটা হুদহুদ পাখি মাটির উপর থেকেই সে সংকেত দিতে পারে।
হযরত সুলাইমান আলাইহিস সালামকে সংকেত দিত, সুলাইমান আলাইহিস সালাম জিনদের মাধ্যমে এই মাটি খনন করে পানি বের করতেন। কিন্তু এই হুদহুদ পাখি এ কিন্তু আবার জালে আটকা পড়ে যায়। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন জিজ্ঞেস করেছেন যে হযরত হুদহুদ পাখি মাটির নিচে পানি আছে কিনা এটা সে দেখতে পারে, কিন্তু জাল দেখে না, জালে যে ধরা পড়ে যায়। এত গভীরের জিনিস দেখে কিন্তু উপরে যে মাটির উপরে জাল পাতা এটা দেখে না। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেছেন, চমৎকার উত্তর দিয়েছেন, হ্যাঁ জাল দেখে, কিন্তু আল্লাহর যখন কুদরত, আল্লাহর যখন ফয়সালা চলে আসে তখন কোনো কিছুতে কাজ করে না। আল্লাহ পাকের ফয়সালা যখন চলে আসে তখন সেটা হয়। তো হযরতে ইয়াকুব আলাইহিস সালাম এই কথাটা বলে দিলেন যে তুমি বাহ্যিক উপকরণ গ্রহণ করবা, কিন্তু সবসময় ভরসা আল্লাহর উপর রাখতে হবে। আমার অসুস্থতা, আমি ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার সাহেব ট্রিটমেন্ট করলেন, আমি ওষুধ খেলাম, কিন্তু আমার বিশ্বাস এটা থাকবে যে ওষুধ খেলেই ভালো হবে, বিষয়টা এমন নয়। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, একই ওষুধ দুইজন খেয়েছে, একজন সুস্থ হয়েছে আর একজন সুস্থ হয়নি। আমি বলেছিলাম আমাদের গ্রামেরই আমাদের আত্মীয় জামাই, জামাই হচ্ছে সেনাবাহিনীর অফিসার আর শ্বশুর সাধারণ মানুষ, দুইজনই করোনায় আক্রান্ত হয়েছিল। দুইজনই একই হাসপাতালে একই ডাক্তারের অধীনে চিকিৎসা নিচ্ছে। বাহ্যিক দুনিয়ার যে বাহ্যিক অবস্থা এটাই বলে যে ডাক্তাররা বলছেন যে বৃদ্ধ মানুষ বা বয়স্কদের জন্য মৃত্যুর ঝুঁকি বেশি, আর যারা সেনাবাহিনীর সেনা সদস্য তাদের ভিতরে তো তারা এমনি শক্তি ভালো বা শারীরিকভাবে তারা যথেষ্ট সুস্থ থাকে। সব দিক দিয়েই এটাই বলে যে যদি মৃত্যু আসে তাহলে মালাকুল মউত ঢুকলে শ্বশুরের রুমে ঢুকবে, জামাইয়ের রুমে স্বাভাবিকভাবে ঢোকার কথা না, স্বাভাবিক নিয়ম অনুযায়ী, ঠিক না? একই ডাক্তারের অধীনে ট্রিটমেন্ট করছে, কিন্তু ওই বৃদ্ধ শ্বশুর সুস্থ হয়ে বাসায় ফিরে আসলেন, আর ওই যুবক সেনা কর্মকর্তা জামাই মৃত্যুবরণ করে কবরস্থানে চলে গেলেন। তাহলে বোঝা গেল ডাক্তারের হাতে কি সুস্থতা আছে? হাসপাতালে সুস্থতা আছে? আল্লাহ রাব্বুল আলামিন যেটা ফয়সালা করেন সেটাই হবে। হ্যাঁ, তবে আমাদের পক্ষ থেকে যেটা উপকরণ সেটা অবলম্বন করব। মোবাইল পকেটে রেখে একদম এক চোখ সামনে আর এক চোখ পকেটের দিকে রাখবো, যেন কোনো অবস্থায় চুরি না হয়ে যায়। এরকম না মোবাইল পকেটে রেখে দিলাম, আল্লাহ ভরসা, আল্লাহ তো ভরসা, বাকি আমি সতর্ক থাকবো, কোনো অবস্থাতে চোর যেন পকেট থেকে বের করে না নিয়ে যায়, ব্যাপারে সতর্ক থাকবো। হ্যাঁ, সতর্ক থাকার পরেও আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমি তো সতর্ক আছি, আপনি তারপরে হেফাজত করেন। বুঝে আসছে? হযরত ইয়াকুব আলাইহিস সালাম এই শিক্ষাটা দিলেন যে তুমি বাহ্যিক আসবাব যেটা উপকরণ সেটা গ্রহণ করবে, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ ভরসা রাখবে। এই জায়গায় আমাদের কয়েকটা বিষয়, সেটা হচ্ছে হযরত ইয়াকুব আলাইহিস সালাম যে নির্দেশনাটা দিলেন যে বদ নজর যেন লেগে না যায়।
এই কেন্দ্রিক তাফসিরের ভিতরে অনেক আলোচনা এসেছে, সহিহ হাদিসের ভিতরে অনেক আলোচনা এসেছে। আমি কয়েকটা হাদিস বলি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এটা সহিহ বুখারীর হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আইনু হাক্কুন, নজর লাগা এই বিষয়টা সত্য। নজর লেগে যায়। নজর লেগে যাওয়া মানে নজর লেগে যাওয়া মানে হচ্ছে, এটার অর্থ কি? নজর লাগে মানে কি? মানে হচ্ছে কখনো কারো কোনো সৌন্দর্য অথবা কারো কোনো গুণ এটা দেখে কেউ অভিভূত হয়ে যাওয়া। আরে এত বড়ই ধরছে, এটা আমাদের গ্রামের ঘটনা। একটা গাছে অনেক বড়ই ধরতো, এক লোক একবার শুধু বলছে যে এত বড়ই ধরে, ওইটাই শেষ বছর, এরপরে আর এরকম ধরে নেই। এই যে এটা মানে একটা গুণ বা একটা সৌন্দর্য একটা বিষয় দেখে এরপরে অভিভূত হয়ে কোনো কথা বলা, এটা হলো নজর লাগার অর্থ। একটা ছেলে খুব ভালো করে, খুব ভালো বক্তব্য দেয়, আরে এত সুন্দর বলে, দেখা যায় এই নজর যদি আবার কখনো কখনো লাগে, আবার সবার নজর লাগে না, আবার সবার ক্ষেত্রেও লাগে না। নজর থেকে আমরা হিফাজতে থাকবো কিভাবে, আমরা সেটাও বলবো হাদিসের আলোকে, যে কিভাবে আমরা নিজেকে সেফ রাখবো যেন আমাদের উপর কারো নজর না পড়ে। তো এটা হচ্ছে নজর লাগা। একটা ছেলে সে সবসময় পরীক্ষায় খুব ভালো করে, তার সহপাঠীরা অথবা অন্য ছেলেদের বাবা মা বলল, আরে এত এই ছেলেটা সবসময় এরকম হয়, এত মেধাবী, এত ব্রেনি, এই যে এই মুগ্ধ হয়ে যে কোনো কথা বললো অথবা অভিভূত হয়ে তাকালো, এটা হলো এই যে তার এই নজরটা তার উপর লেগে গেল। এখন কি হবে? এখন যেই বিষয়ের উপরে আমি অভিভূত হয়ে গেলাম, তখন ওই নিয়ামত বা ওই বিষয়টা ধীরে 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 কমতে থাকবে অথবা শেষ হয়ে যাবে। এটা হলো নজর লাগার অর্থ। আরো কয়েকটা হাদিস দেখেন। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আকসারু মান ইয়ামুতু মিন উম্মতি বাদা কাদাইল্লাহি তাআলা কদ্দারাহু বিল আইন। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ নবী বলেছেন যে আমার উম্মতের মধ্যে যে তাকদীরের যে মৃত্যু অবধারিত আছে, এই তাকদীরে মৃত্যুর একটা মৃত্যু তো অবধারিত, আর সর্বাধিক মৃত্যু হয় এই মানুষের নজরের কারণে, বদনজরের কারণে। মানে এটা আল্লাহ নবী বলেছেন সর্বাধিক মৃত্যু। কথাটা কত মারাত্মক কথা যে সর্বাধিক মৃত্যু এই বদনজরের কারণে। অনেক সময় দেখা যায় যে আমি যে মানে নজরে আক্রান্ত কিনা এটা আমি জানিও না, অথবা তাকে, অথচ আমি আক্রান্ত। আরেকটা হাদিস দেখেন, লম্বা একটা হাদিস। হযরত আবু উমামা ইবনে সাহাল উনি বর্ণনা করেন, হযরত আমির ইবনে রবিয়া আর সাহাল ইবনে হানিফ সাহাল ইবনে হুনাইফ নবীজির একজন সাহাবী, আর আরেকজন সাহাবী উনি হলো আমের ইবনে রবিয়া, দুইজন। তো সাহাল ইবনে হুনাইফ উনি গোসল করতে গেছেন। আগের যুগে তো স্বাভাবিকভাবে খোলা ময়দানে বা খোলা জায়গায় মানুষ একসাথে গোসল করত। তো সাহাল ইবনে হুনাইফ উনি গোসল করতে গিয়েছেন, আর আরেকজন হচ্ছে আমের ইবনে রবিয়া। এই ব্যক্তির নজরটা লাগতো বেশি, এই ব্যক্তির চাউনিটা মানে অনেক সময় সবার নজর, যে কারো কারো এই ব্যক্তির একটু নজর বেশি লাগতো। তাহলে আমির ইবনে রবিয়া উনি দেখছেন যে সাহাল ইবনে হুনাইফ উনি গোসল করতেছে। উনি কি দেখলেন? উনি দেখার সাথে বললেন, লাম আরাকাল ইয়াউমি, এইরকম মানুষ আমি জীবনে দেখিনি, এত সুন্দর হইতে পারে, ভাষাটা কি? এরপরে কি বললেন যে ওয়ালা জিলদা মাহাব্বাতিন, মাখবাতিন শব্দটা, যে একটা কুমারী মেয়ে সেও তো এত সুন্দর হয় না, যে এত সুন্দর। আর উনি অনেক সুন্দর ছিলেন, ওনার সন্তান মানে উনি বিবাহিত এবং বয়স্ক, মানে একেবারে ইয়ে না তা না, মধ্যবয়সী, মধ্যবয়সী উনি এত সুন্দর ছিলেন। আর উনি দেখার সাথে কি বলছে যে এত সুন্দর মানুষ আমি জীবনে দেখিনি, এত কুমারী মেয়ের থেকেও বেশি সুন্দর। এই কথাটা উনি বলছেন, এটা সহিহ হাদিসের কথা। এটা বলছেন কিছুক্ষণ, ফামা লাবিসা আন লাবিত বি ফাউতিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অল্প কিছুক্ষণের ভিতরেই ওই লোক মাথায় চক্কর মেরে পড়ে গেছে, গেছে গোসল করতে, আর অল্প কিছুক্ষণের ভিতরে, আর উনি দেখছে, দেখার সাথে উনি ওনার মতো করে বলছে, অল্প কিছুক্ষণের ভিতরে মাথায় চক্কর মেরে লোকটা পড়ে গেছে। পড়ে যাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসা হলো ওনাকে। তখন ফাকির আলাহু আদরিকা সাহালান সরিয়ান, তখন তাকে বলা হলো যে এই সাহাল একটু বেশি নজর লেগে যায়, মানে নজরটাও বিভিন্ন ক্ষেত্রে লেগে যায়, একটু বেশি লেগে যায়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে নজর লাগলো হঠাৎ করে, এরকম আকস্মিক একটা ঘটনা, বেচারা ভালো মানুষ গোসল করতে গেছে, একদম মাথায় চক্কর মেরে ওখানেই পড়ে এখন মরার মতো অবস্থা, তো তোমরা কি কাউকে করো যে তার নজর লাগতে পারে এরকম সন্দেহ মনে হয়? তখন বলেন জি ইয়া রাসূল, সন্দেহ না, একদম নিশ্চিত। কি হয়েছে কাহিনীটা কি? তো কাহিনীটা হলো আমির ইবনে রবিয়া, এই ব্যক্তি পুরো কাহিনী বলছে যে আমির ইবনে রবিয়া এরকম আসছিল আর উনি গোসল করতেছিলেন, আর ওনাকে দেখার পরে বলছে যে এত সুন্দর মানুষ আমি দেখিনি, আর একদম নারীর থেকেও বেশি সুন্দর। এই কথা সে খুব ই করে বলছে, উচ্ছ্বসিত হয়ে কথাগুলো বলছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বলেছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা মা ইয়াকতুলু আহাদুকুম আখাহু, তোমাদের কেউ, তোমরা কেন তোমাদের ভাইদেরকে তোমরা মেরে ফেলো এ ধরনের কথার মাধ্যমে?
তোমরা কেন মেরে ফেলো এর কথার মাধ্যমে? সে কি পারতো না? যখন তোমাদের কারো গুণ তোমাদেরকে মুগ্ধ করে অথবা কারো কোনো বিষয়ে তোমরা মুগ্ধ হয়ে যাও, তাহলে সে যেন অবশ্যই তার জন্য বারাকার দোয়া করে। মাশা আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, শুধু মাশা আল্লাহ এরকম কোনো শব্দ যেন বলে। তাহলে আমরা এই হাদিস থেকে একটা বিষয় জানতে পারলাম, সেটা হলো নজর লাগে এবং নজর খুব দ্রুতই লেগে যায়। আর কারো যদি নজর লাগে তাহলে তার জন্য উচিত, আমার কাছে কোনো জিনিস ভালো লেগেছে, এই ভালো লেগেছে, ভালো লাগা কোনো জিনিস দেখলে আমি কি বলবো? মাশাআল্লাহ। একটা ছেলে খুব ভালো রেজাল্ট করছে, মাশাআল্লাহ তুমি তো অনেক ভালো করছো, এই যে মাশাআল্লাহ, এই মাশাআল্লাহ বললে তখন এই পরের যে আমি তার প্রশংসা করলাম, এই প্রশংসায় কোনো ক্ষতি হবে না। তাহলে আপনার কোনো গুণ এটা দেখে যদি কেউ মাশাআল্লাহ না বলে, তাহলে আপনি বুঝবেন যে ও আপনার দুশ্মন, ও আপনার ধ্বংস চাইতেছে, ক্ষতি চাইতেছে। আর যদি ক্ষতি না চায় তাহলে তো সে মাশাআল্লাহ বলবে। আমরাও যখন আমরা কোনো ভালো কোনো বিষয় দেখি দেখি তাহলে আমরা অবশ্যই কি বলবো? মাশাআল্লাহ বলবো। তাহলে আমরা এই দুইটা হাদিস জানতে পারলাম, তিনটা হাদিস জানতে পারলাম। এখন আরো অনেক হাদিস আছে, এই সব হাদিসের আলোকে যেটা স্পষ্ট বুঝে আসলো সেটা হলো নজর লাগে। এখন আমাদের করণীয় কি? প্রথম করণীয় হচ্ছে, আমার কাছে ভালো লাগলে আমি কোনো প্রশংসা করলে সাথে সাথে বলবো মাশাআল্লাহ। দ্বিতীয় করণীয় হলো, অনেক সময় দেখা যায় যে কেউ কেউ নিজের ভালো কোনো বিষয় এটা বেশি প্রকাশ করে, এটাও ঠিক না। মানুষের নজর যেন না লাগে এভাবে একটু মানে সেফ থাকা, যে আমার নজরটা যেন না লাগে। একদম ইদানিং যেটা হচ্ছে সব কিছু ফেসবুকে দিয়ে দিয়ে সব কিছু, এগুলো কিন্তু মানে খুব বেশি ক্ষতিকর। স্বামী স্ত্রী দুজন খুব সুখে আছে, এই সুখে যে আছি এটা তখন সুখের হবে যখন আমি যে সুখে আছি এটা পৃথিবীর মানুষ জানবে, তখন সুখে আছি। এরকম না? বর্তমান তো এরকমই চলতেছে, মানে একদম আমি সুখে আছি এটা পুরো পৃথিবীর মানুষ দেখুক, সবাই জানুক আমি সুখে আছি। মানে আমি কোনো একটা জায়গায় এক কাপ চা খাচ্ছি, সেটাও পুরো পৃথিবীর মানুষ জানুক যে আমি এক কাপ চা খাই। মানে চা এমন একটা জিনিস যেটা একমাত্র উনিই খায়। মানে গাড়ি এমন একটা জিনিস যেই গাড়িতে একমাত্র উনি চড়ে। মানে হজরত আসওয়াদ পাথর চুমা দেওয়া এমন একটা জিনিস যেটা শুধু উনিই দেয়, আর কেউ দেয় না। ওমরা শুধু উনি একাই করে। এগুলো কেন? এটা একদম নিজেকে বেশি প্রদর্শনী করা, এই জিনিস পরে দেখা যায় যে সমস্যা হয়। তো সোশ্যাল মিডিয়ার এই সমস্ত বিষয়গুলো থেকে আরেকটু দূরে থাকলে ভালো হয়। এটা হলো দ্বিতীয় বিষয়। তিন নম্বর বিষয় হচ্ছে এই নজর লাগা কেন্দ্রিক আবার কিছু সমাজের মধ্যে কুসংস্কারও আছে। গ্রাম অঞ্চলে দেখবেন ছোট বাচ্চা, ওই ছোট বাচ্চাদের কপালের মধ্যে কালি দিয়ে দেয়। কেন কালি দেয়? যেন নজর না লাগে। আচ্ছা, ছোট বাচ্চা যদি কথার কথা ফর্সা সুন্দর একটা বাচ্চা, ওর এখানে কালি দিলে কি নজর লাগে নাকি আরো সুন্দর দেখা যায়? তো এটা এটা একদম কুসংস্কার, এটা একদম ভুয়া কথা। এই কপালের এই টিপ বা কালির কাজল, কালি যেটা দেওয়া, এটার সাথে নজর না লাগার এরকম কোনো সম্পর্ক নেই। বরং এটা যদি কেউ বিশ্বাস করে এটা ভুল, এটা ইসলামী বিশ্বাসের সাথে এটা সম্পৃক্ত না। আবার অনেক ক্ষেতের মধ্যে দেখবেন, ক্ষেতের মধ্যে যদি ক্ষেতের ফসল যদি বেশি হয় তাহলে একটা পাতিল, ওই পাতিলের উল্টো পিঠে এরকম কালি দিয়ে এরপরে টানায় রাখে। কেন? নজর যেন না লাগে। বাস, বাসের ভিতরে দেখবেন বাসের নিচে একটা স্যান্ডেল ঝোলানো থাকে।